পুজোর ঠিক আগেই অনুব্রত মণ্ডলের জেল মুক্তিতে উৎসবের মেজাজে তৃণমূল কংগ্রেস। বিশেষ করে বীরভূমে অনুব্রত অনুগামী তৃণমূল নেতারা যেন হালে পানি ফিরে পেয়েছেন। কবে ফের কেষ্টদা পুরনো মেজাজে ময়দানে নামবেন, আপাতত সেই অপেক্ষাতেই রয়েছেন তারা। এরই মাঝে জেল থেকে ফিরে বুধবার প্রথমবারের জন্য দলের জেলা দফতরে গিয়েছিলেন অনুব্রত মণ্ডল। আর তারপরেই অনুব্রত মণ্ডলের সক্রিয় রাজনীতিতে ফেরার দিনক্ষণ নিয়ে কার্যত স্পষ্ট বার্তা এলো তৃণমূলের অন্দর থেকে। আর সেই বার্তা অনুসারে কেষ্টদাকে দলের মঞ্চে ফের দেখতে আর বেশি দেরি করতে হবে না অনুগামীদের। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, কালীপুজো এবং ভাইফোঁটা মিটলেই পুরো দমে ময়দানে নেমে পড়বেন অনুব্রত মণ্ডল। ভাইফোঁটার পরে তাকে দলের হয়ে সভায় যোগদান করতে নির্দেশ দেওয়া হয়েছে। জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করে ফের সংগঠন মজবুত করার কাজেই ঝাঁপিয়ে পড়বেন কেষ্টদা। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, এমনিতেই পুজোর সময় সমস্ত রাজনৈতিক কর্মসূচি বন্ধ থাকবে। তাছাড়া জেল ফেরত অনুব্রত মণ্ডলের বেশ কিছু শারীরিক সমস্যাও রয়েছে, সেজন্য তার বিশ্রাম এবং চিকিৎসার প্রয়োজন। তাই ভাইফোঁটার পর থেকে পুরোদমে শুরু হবে রাজনৈতিক কর্মসূচি। এদিকে অনুব্রত মণ্ডলের প্রত্যাবর্তনের দিনই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরে গেলেও কেষ্টর সঙ্গে দেখা করেননি তিনি। এই নিয়ে জল্পনা শুরু হওয়ার মাঝেই তৃণমূলের তরফে জানানো হয়েছে, আগামী সপ্তাহেই অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে পারেন মুখ্যমন্ত্রী। আগামী রণনীতি আলোচনা করতে পারেন তার সঙ্গে। রাজনৈতিক মহলের একাংশের মতে, অনুব্রতহীন বীরভূমে লোকসভা নির্বাচনে বিজেপি তেমনভাবে দাগ কাটতে পারেনি। জেলার দুটি আসনেই বিপুল ভোটে জিতেছে তৃণমূল। ফলে ফেলে যাওয়া জমি পুনরুদ্ধারের ক্ষেত্রে বেশি কসরত করতে হবে না কেষ্টকে, তা স্পষ্ট। উল্লেখ্য, আগামী সপ্তাহেই চিকিৎসার জন্য কলকাতায় আসছেন অনুব্রত মণ্ডল। হয়তো তখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ হতে পারে তার, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে তৃণমূল সূত্রে।
নতুন নম্বর নিয়ে সাংবাদিক বন্ধুদের আমি দিয়ে দেবো। শারদার শুভেচ্ছা।
মাথায় লাগবে বুমটা সরান।
ওয়েস্ট বেঙ্গলের সব মানুষ ভালো থাকুক, বীরভূম জেলার মানুষ ভালো থাকুক।